পাকিস্তান অধিকৃত কাশ্মীরে চলছে আন্দোলন, সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমেছে হাজার হাজার তরুণ। কয়েক মাস আগে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে নাগরিকদের আন্দোলনে রক্ত ঝরেছে। নতুন করে আবার আন্দোলনের মাধ্যমে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে। পাকিস্তান সরকারের বিরুদ্ধে এবার রাস্তায় নেমেছে সেখানকার জেন জি নাগরিকের। অনেক রকম সমস্যাকে সামনে রেখে তারা আন্দোলন করছে। তাদের মধ্যে শিক্ষা সংস্কারের দাবিকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। তরুণ প্রজন্ম, যাদেরকে জেন জি বলা হয়, এবার তারা পাকিস্তান অধিকৃত কাশ্মীরের রাস্তায় নেমে আন্দোলন করছে। স্কুলের ফি বৃদ্ধি, মূল্যায়ন পদ্ধতি, শিক্ষায় অব্যবস্থা নিয়ে বেশ কিছুদিন ধরে পাকিস্তান সরকারের বিরুদ্ধে ক্ষোভ তৈরি হচ্ছে এবং শান্তিপূর্ণ প্রতিবাদের মাধ্যমে তারা রাস্তায় নামে। কিন্তু সময় যতই যায় পরিস্থিতি ততই উত্তপ্ত হয়ে ওঠে। ইউনিভার্সিটি অব কাশ্মীরের পড়ুয়ারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছিল, কিন্তু অজ্ঞাত পরিচয় বন্দুকবাজ আন্দোলনকারীদের উপর গুলি চালালে পরিস্থিতি আরোই উত্তপ্ত হয়ে ওঠে। পাকিস্তান অধিকৃত কাশ্মীরের যে রাজধানী মুজফ্ফরাবাদ, সেখান থেকে গুলি চালানোর একটি ভিডিও সামনে আসে এবং সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে এবং পুলিশের উপস্থিতিতেই সেই গুলি চলে। এরপরেই আন্দোলনকারী পড়ুয়ারা ক্ষোভে ফেটে পড়েন, রাস্তায় টায়ার জ্বালিয়ে সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন, অগ্নিসংযোগ এবং ভাঙচুর করে। পরীক্ষার ফি তিন চার মাস ছাড়া ছাড়া লক্ষ লক্ষ টাকা চাওয়া হয়, পরীক্ষার রেজাল্ট দেরিতে বাড়ানো এবং পরীক্ষার খাতা দেখতে চাইলে দেড় হাজার টাকা করে চাওয়া হয়। এছাড়া আরও অনেক কারণে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের রাস্তায় জেনজি বা যারা তরুণ প্রজন্ম তারা আন্দোলন করে।